আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করছি আজকে ছোট একটা বিষয় নিয়ে অল্প কথা বলবো আজকে শরীরটা মেতেও অতটা শক্তি পাচ্ছি না যে বলবো এটা আজকে গত দুদিন ধরে দেখছিলাম সাবেক সিইসি কে নুরুল হুদা তাকে যে ধরা হলো এবং জনগণ কিছু লোক তাকে ধরলেন ধরে তাকে গলায় জুতার মালা পরালেন একজন দেখলাম বেশ উল্লাসের সঙ্গে গালে জুতো দিয়ে বাড়িও দিলেন পাশে পুলিশও ছিল তারপর তাকে নিয়ে আস স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন মব জাস্টিস ঠিক না সরকার প্রধানের সরকারের পক্ষ থেকে বিবৃতি এলো মব ভায়োলেন্স বরদাস্ত করা হবে না কিন্তু ওনাকে ধরা হলো এখানে না কয়েকটা জিনিস আমার খুব মনে পড়ে আপনাদের মনে আছে কিনা জানি না আমি নিজেও এই ধরনের একবার মন্তব্য করেছিলাম এটা নিয়ে আমাকে অনেকে আমাকে বেশ মানে সমালোচনা করেছিল আমি এটা কেন বললাম আপনাদের মনে আছে যখন সরকার পতন মানে হাসিনা সরকারের পতনের পরপর কিছুদিন পরে যখন সর্বপ্রথম আইন পতাই আইন মন্দির আনিসুল হক এবং সালমান এক রহমানকে সদর ঘাটিয়ে ধরা হল লুঙ্গি পরিহত অবস্থায় তখন তাৎক্ষণিকভাবে আমি একটু মন্তব্য করেছিলাম যে ওনাদেরকে ধরেছে ভালো হয়েছে কিন্তু আমি খুশিওতাম হতাম কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকে ওখানে আশেপাশে থাকা জনগণ যে তাকে দুই চারটে চট্টা প্রমাণ তখন আমি যে কথাটা বলেছিলাম সেটা হলো ক্রোধে রাগের মাথায় বলেছিলাম আমার কাছে মনে হয়েছিল এদেরকে জেলে নিয়ে গেলে না এরা এটাকে ঝুলিয়ে দেয় মানে এদের তেমন সাজাটা হয় না একটা সামাজিক বিজ্ঞতি হওয়া দরকার এই লোকগুলো এটা আমায় তখন আমি বলেছিলাম আমি অস্বীকার করবো না এবং আমি এটা বলে কখন মানুষ সেটাও বলি যখন নাকি আইনের উপর বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা কমে যায় তখন মানুষ এটাই ভাবে যে নগদ কিছু দেওয়াটা ধর জাতীয় লাভ এই সমস্ত লোকের ক্ষেত্রে ওটা হয়তো ওই সময়ের জন্য প্রযোজ্য ছিল আমি মনে করি ওই সময়টা ছিল একদম একটা তাৎক্ষণিক ক্রোধের মুহূর্ত ছিল কিন্তু এরপর তো দশ মাস পার হয়ে গেছে না এখন কিন্তু ওই বাস্তবতাটা নেই ওই সময় যেটা স্বাভাবিক ছিল সেটা কিন্তু এখন করাটা অস্বাভাবিক কারণ এখন দেশে একটা সরকার আছে দশ মাস বয়সী একটা সরকার আছে আমরা প্রত্যাশা করব যে সেই সরকারটা তো অবশ্যই এতদিনে একটা কন্ট্রোল নিয়ে আসতে পেরেছে এখন কেন এটা চলবে এবং আমরা গত দশ মাসে দেখেছি এই ধরনের মত ভায়োলেন্স অহরহ ঘটছে এবং কোনো মব ভায়োলেন্স এর কোন বিচার হচ্ছে না কাউকে ধরা হচ্ছে না কাউকে তাৎক্ষণিক ভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে না বাধা দেওয়া হচ্ছে না পুলিশের সামনে এগুলি ঘটছে এগুলো আমরা দেখছি কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল যে কোনো ধরনের মব তারা সহ্য করবেন না এই ধরনের মত ভায়োলেন্স তারা সহ্য করবেন না বলা হয়েছিল এবং এবারে যে ঘটনাটা আমরা দেখলাম যে ভদ্রল একটা ভদ্রলোক ভদ্রলোক তাকে যেভাবে গলার মধ্যে জুতো দিয়ে বাড়ি দিলেন দৃশ্যটা দেখতে আমার ভালো লাগেনি কিন্তু আমি এবার দেখেছি এই দৃশ্যটা দেখে মানে কমেন্ট সেখানে আমি অনেকে দেখেছি অনেকে আবার উল্লোসিত হয়েছেন যে ওর জন্য এটা প্রাপ্য ছিল প্রাপ্য কার জন্য কি ছিল সেটা তো অবশ্যই আপনি আপনি বলতে পারেন কিন্তু সেই প্রাপ্য আমি আপনি কিন্তু তাকে চুকিয়ে দেওয়ার ক্ষমতা রাখি না সেটা দিবে রাষ্ট্র সেটা দিবে বিচার ব্যবস্থা এই জায়গাটাতে কিন্তু আমাদের পার্থক্যটা বুঝতে হবে শাস্তি হতে পারে আপনি তার জন্য চূড়ান্ত শাস্তি প্রার্থনা করতে পারেন চূড়ান্ত শাস্তির জন্য সব কাজ করতে পারেন কিন্তু আপনি শাস্তিটা দিতে পারেন না এটাই হলো নিয়ম এবং আমার কাছে যে জিনিসটা খুব খারাপ লেগেছে সেটা হলো যখন তার মানে গালে জুতো মারা হচ্ছে গলায় জুতার মালা পরানো হচ্ছে তখন কোন সেখানে পুলিশ ছিল এবং পুলিশ সেই লোকটাকে ফেরানোর কোন বিন্দুমাত্র চেষ্টা করেনি

যাই হোক উনি বলেছেন নাকি বিচার হবে যে পুলিশ যখন দাঁড়িয়েছিল তার কোনো বিচার হয়েছে কিনা আমি এখন জানি না বলা হয়েছে দায়ী ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হবে আমি যোগ্য শুনেছি একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেটাও কিন্তু আর্মি গ্রেপ্তার করেছে সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে ওই জায়গাটা বরং সেনাবাহিনী অগ্রসর হয়ে আছে এবং তারা বলেছে এই ধরনের মব লিঞ্চিং তারা বরদাস্ত করবে না এটুকু একটা পজিটিভ দিক কিন্তু যে পয়েন্টটা আমার আমি আলোচনা করতে চাচ্ছি ঘটনা দুদিন আগের ঘটনা যে জায়গাটা নিয়ে আজকে আমি আলোচনা করতে চাই সেটা হলো যে এই যে এত কিছু হলো কে নোর হুদার ক্ষেত্রে ওনাকে আদালতে নেওয়া হলো এরপরেও ওনার মধ্যে কি সে অনুশোচনাটা দেখা গেল ভেবে দেখুন উনি আদালতে যে কি বললেন আদালত যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে শপথ নিয়েছিলেন যে আপনি একটা দায়িত্ব পেয়েছেন একটা সাংবিধানিক দায়িত্ব আপনি শপথ নেওয়ার পর সেই শপথটাকে আপনি মানে যথাযথভাবে পালন করতে পেরেছিলেন আপনি যে শপথ ভঙ্গ করেন নাই উনি কি জবাব দিলেন শুনুন ওনার জবাবটা উনি বললেন যে আমি কোনো শপথ ভঙ্গ করিনি তারপর উনি অন্য অন্য কাহিনী বললেন একজন নির্বাচন কমিশনার শপথ নেন কি হিসাবে উনি নির্বাচনটাকে যথাযথভাবে অনুষ্ঠান করলেন ওনারা বলে কি নির্বাচনটা হয়েছিল হয়নি তো এই জন্য না পারাটা উনি যে পারলেন না উনি কারণ দেখিয়েছেন এটা আমার কাছে একা না চারজন নির্বাচন কমিশনার থাকে তো উনি উনি যখন চারজন নির্বাচন কমিশনার কথা বলেন তখন এই কে হুদা সাহেবের সঙ্গে তো আরেকজন নির্বাচন কমিশনার ছিলেন যিনি মানে বলে গেছেন যে এটা ঠিক হচ্ছে না এটা ঠিক হচ্ছে না তাকে ধমকাতেন উনার সিনিয়র ছিলেন কিন্তু নুরুল হুদা সাহেবের চেয়ে উনি সিনিয়র ছিলেন তাকে উনি ধমকাতেন বিএনপি বন্ধ বলে তাকে এক ধরনের ট্যাগ লাগানো হতো হতো না তো উনি চারজন নির্বাচন কমিশনারের কথা বললেন তারপরে শতরা কর্মকর্তা এই নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে কাজ করছে অনেক কাহিনী বললেন মিলে যদি করে আমি একা কি করবেন এই যে অজুহাত দেওয়ার প্রবণতা এই প্রবণতা দিয়ে কি উনি শপথ ভঙ্গ না করার কথাটা প্রমাণ করতে পারেন উনি তো এতদিনে তো আত্মপ্লব্ধি হওয়া উচিত ছিল যে উনারা মানে এমন একটা নির্বাচন হয়েছে যে নির্বাচন বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি সেটা হলো আগে রাতে ভোট হয়ে গেছে যেটা নিয়ে লোককে মুখে মুখে বলে নিশি রাতের ভোট এমন ভয়ঙ্কর নির্বাচন খালি বাংলাদেশে না পৃথিবীর কোথাও হয়নি জাপানের এক সময় সময় রাষ্ট্রদূত বলেছিল ওরা যেমন শুনেছেন যে এখানে আগের রাত্রে ভোট হয়ে যায় উনি কিন্তু বলেছিলেন তাই না তো তারপরেও কিন্তু উনি সেটা স্বীকার করলেন না আমি খালি এই জায়গাটাতে আমি অবাক হয়েছি ওনার বয়স হয়ে গেছে ওনার কিন্তু বলেছেন ওনার বয়সে ওনার বয়স হয়ে গেছে এই বয়সে এসে তো মানুষের মধ্যে আত্মগ্লানি কাজ করা উচিত ছিল কিন্তু সেই গ্লানি উনি এখনো জাস্টিফাই করার চেষ্টা করছেন যে উনি কাজটা ঠিকই করেছেন যদিও আমি আগে বলেছি ওনাকে জুতা মারাটা আমি পছন্দ করিনি গলায় জুতা মালা দেওয়াটাও আমি পছন্দ করিনি কিন্তু তারপরে আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি এই জুতা পেটা হওয়ার পরেও ওনার আত্ম উপলব্ধি কেন হচ্ছে না কেন উনি বলছেন না কেন উনি সরি হচ্ছেন না কেন হচ্ছেন না এটা আমার কাছে মানে আমি ঠিক বুঝতেই পারি না যে এটা কিভাবে সম্ভব তারপরে সেখানে আদালত কিন্তু ওনাকে জিজ্ঞাসা করেছিলেন যে একটা নির্বাচনের শিডিউল যখন ঘোষণা করা হয় সেই শিডিউল ঘোষণা করার পর তাহলে নির্বাচন কমিশনের কাজ থাকে উনি আবার ঘুরে ঘুরে একই কথা বললেন যে এটা হলো বিভিন্ন যারা থাকে তারা যখন নির্বাচনে একটা গ্যাজেট ঘোষণা করে তখন নাকি নির্বাচন কমিশনের আর কিছু করার থাকে না মানে এখানে আরেকটা জবাব না উনি যে কোনো সময় নির্বাচনকে বাতিল করে যেতে পারতেন বাতিল করেছেন করেননি তো তাহলে মানে আমার কাছে যে জিনিসটা লাগছে খারাপ সেই জিনিসটা হলো কি একটা মানুষ বয়স্ক হয়েছে একটা অন্যায় উনি করেছেন তখন না হয় বুঝলাম যে তখন উনি চাপ করে করেছেন ভয় পেয়ে করেছেন সব বুঝলাম কিন্তু এখন তো সেই ভয়টা এখন তো আত্ম এখন সে তো ধরা পড়ে গেছেন রে ভাই আপনি তো জেলে যাচ্ছেন তো আপনি এখন সত্য কথাটা বলেন এই দেশের এই কোটি কোটি ভোটারের আপনি যে হৃদয়ে ভঙ্গ করেছেন তাদের যে মানে প্রত্যাশাকে নষ্ট করে দিয়েছেন তার জন্য আপনি কোনো দায় নিবেন না আমি এই জিনিসটি কিছুতেই বুঝি না ওনার পরে যে নির্বাচন কমিশনে এসেছিলেন হাবিবুল আওয়াল সাহেব হাবিবুল আওয়াল সাহেব দায়িত্ব নেওয়ার পরে সাংবাদিকদের নিয়ে বসেছিলেন একবার বিভিন্ন লোকজন বসেছিলেন সাংবাদিকদের ডেকেছিলেন আমিও সেই সাংবাদিকদের ডাকে দুবার গিয়েছিলাম তো আমি ওনাদেরকে একটা কথাই বলেছিলাম যে আপনারা দায়িত্ব পালন করার আগে একটু চিন্তা করে দেখেন যে আগের যারা ছিলেন তারা যা করেছেন যদি আপনারা সেই কাজই করেন তাহলে এই দায়িত্ব নিয়েন না কারণ আগের যারা যে সমালোচিত হয়েছেন আগের যারা মানুষের কাছে ঘৃণার প্রাপ্ত হয়েছেন আপনারা সেই কাজ করেন না আর যদি করেন তাহলে কি হবে আপনাদের তো এই চাকরি আজীবন থাকবে না এটা যখন শেষ হবে তখন আপনারা গেলে কিন্তু এই মাছের বাজারে গেলেও কিন্তু আপনারা মানুষের কাছে সম্মানটা পাবেন না এবং দেখুন বাস্তবতা কিন্তু সেটাই হয়েছে এখন ওনারা মাছের বাজারে যেতেও পারেন না মানুষ আপনাদেরকে এখন ঘৃণা করে অথচ এই ঘৃণাটুকু আপনি কেন অর্জন করলেন আমাদের এই হলো মানসিকতা যারা এখন নির্বাচন কমিশন কমিশনের দায়িত্বে আছেন তাদেরকে আমরা বলবো একই কথা যে আপনারা একটা বড় দায়িত্ব পেয়েছেন কিন্তু যদি এই দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করতে না পারেন দিন কিন্তু পাল্টে যায় এক সময় দিন পাল্টে যায় তখন মধ্যে আবার ওই একই পরিণতি হবে আমি মনে করি এই দৃশ্যগুলো মানুষের হৃদয়ের মধ্যে তুলে রাখা উচিত যে যখন ক্ষমতা চলে যায় তখন তাদের কী পরিণতি হয় এবং ওই পরিণতির দিকে তাকিয়ে যদি কখনো কেউ ক্ষমতায় যান